রহমান, খালেদা, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সবার আগে বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশকে রক্ষা করতে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সর্বদা রাজপথে ছিলাম, আছি, থাকবো।
এগিয়ে সাভার ইউনিয়ন ছাত্র দলের সভাপতি পদপ্রার্থী আল মমিন, আপনারা যার যার আসনগুলো করুন, ব্যানারগুলো গুছিয়ে ফেলুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের প্রিয় ভাই, ছাত্রদলের ভাই জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এর বিচার চাই, দ্রুত বিচার দাবি করছি। যদি দ্রুত এই খুনিদেরকে, সন্ত্রাসীদেরকে, হত্যাকারীদেরকে বিচারের আওতায় আনা না হয়, তাহলে আমি ঘোষণা দিচ্ছি, ঢাকা জেলা উত্তর ছাত্র দলের পক্ষ থেকে রাজপথ দখলে নেওয়া হবে। পাঞ্জাবি পরে নেতার সাথে ছবি তুলতে এসেছেন, 5ই আগস্টের আগে আপনাদেরকে হ্যারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায়নি। মনে রাখবেন, সাদা পাঞ্জাবি পরে আসতে পারেন, কিন্তু আমার ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত, মামলা হামলায় জর্জরিত যারা কারাবরণ করেছে, সেই সকল নেতাকর্মীরা আপনাদের সাদা পাঞ্জাবি টেনে ছিঁড়ে ফেলবে। 17 বছরের ত্যাগী নির্যাতিত নেতাকর্মীদের পেছনে থেকেই আপনাদের রাজনীতি করতে হবে। 20টি, 21টি, 25টি, 40টিও মামলা রয়েছে অনেক ছাত্রদলের নেতাকর্মীদের নামে।
তাইসির খানের নেতৃত্বে বিশাল একটি মিছিল এসেছে। তাইসির খানকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সেই সাথে সম্পাদক তাইসির খানের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। তাইসির খানকে অনুরোধ জানাচ্ছি, তুমি তোমার মিছিলটিকে নিয়ে।
যে অতীতে যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করেছেন তাদেরকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করে যাচ্ছি এবং ভবিষ্যতে আমরা তাদেরকে মূল্যায়ন করব। কিন্তু আপনারা মাথায় রাখবেন যে ক্যাম্পাস ভিত্তিক যে ছাত্র রাজনীতি, প্রকৃত ছাত্রদের রেজাল্টের ভিত্তিতে আমরা কমিটি করব। রেজাল্ট যাদের ভালো তারা নেতৃত্ব আসবে ক্যাম্পাসগুলোতে, যারা ভালো ছাত্র তারাই নেতৃত্ব আসবে। মনে রাখবেন, ভালো কর্মী হলে।
হবে না, ভালো ছাত্র হতে হবে।
তারেক রহমান বীরের বেশে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, মা মাটি। যে সকল আওয়ামী দূষরের সদস্যরা বিশেষ করে মুক্তির মোড়ে, এই সাভার বাস স্ট্যান্ডে, থানা স্ট্যান্ডে যে সকল আওয়ামী লীগের দূষররা, সন্ত্রাসী লীগের সদস্য, ছাত্রলীগের সদস্যরা আমাদের ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, সেই সকল আওয়ামী লীগের দূষরদেরকে একটি একটি করে খুঁজে বের করুন প্রিয় নেতৃবৃন্দ। তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন, আইনের আওতায় নিয়ে আসুন।
ছাত্রদলের কোনো সন্ত্রাস নেই। আমরা চাবো বিগত সময় যে ছাত্রনেতা বা যে ছাত্রদল করেছে, দূর সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য রাজপথে ছিলেন, তাদেরকে দিয়ে যেন এই সাভার ইউনিয়ন কমিটি হয়। আরেকটি কথা বলে স্পষ্ট করে বলতে চাই, যারা 5 তারিখের আগে ছিলেন এবং নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখেন তারাই থাকবেন ইনশাল্লাহ।
কর্মসূচি দেওয়া হবে। আমি কথা দিচ্ছি ঢাকা জেলা উত্তর ছাত্র দলের সভাপতি হিসেবে, যারা এই 16-17 বছর আন্দোলন সংগ্রাম করেছেন, যারা রাজপথে ছিলেন, মামলা হামলার শিকার হয়েছেন, তাদেরকে দিয়ে এই কমিটি ঘোষণা করা হবে। আমরা বিচার বিশ্লেষণ করে আপনাদের সিভি সংগ্রহ করে আপনাদের ভিডিও ফুটেজ, ছবি সবকিছু আমরা জাস্টিফাই করে আপনাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত করব। এবং আমরা লক্ষ্য রাখব যাতে আমাদের কোনো ইউনিটের কমিটিতে আওয়ামী লীগের দূসররা অনুপ্রবেশ করতে না পারে।
একটা ইউনিয়ন ছাত্রদলের কর্মী সম্মেলনে হাজার হাজার লোক উপস্থিত হয়েছেন, যাদের নেতৃত্বে বিভিন্ন মিছিল এসেছে। ঢাকা জেলা ছাত্রদল উত্তরের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢাকা জেলা ছাত্রদল উত্তরের নেতৃত্বে আন্দোলন সংগ্রামে যারা বলিষ্ঠ ভূমিকা রেখেছে, আমাদের ডাকে রাজপথে এসেছে, তারাই মূল্যায়িত হবে। সাভার সদর ইউনিয়ন ছাত্রদল শুধু নয়, ঢাকা জেলা ছাত্রদল উত্তরের বিভিন্ন ইউনিটে যতগুলো কমিটি হবে, আমি কথা দিতে পারি, আমার সভাপতি এবং সেক্রেটারি সাহেব সহ আমরা সবাই রাজপথ থেকে উঠে আসা।
এবং আমরাও চাইব আমাদের নেতৃত্বে যতগুলো কমিটি হবে সব কমিটি রাজপথে যারা বলিষ্ঠ ভূমিকা রেখেছে তাদেরকে দিয়ে এই কমিটি করা হবে ইনশাআল্লাহ।
আপনারা আমাদের ভোটাধিকার ফিরিয়ে দিন, তরুণ প্রজন্মের ভোটাধিকার ফিরিয়ে দিন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিন। বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন, তফসিল ঘোষণা করুন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আপনারা সংস্কার করুন, কিন্তু পাশাপাশি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা সংস্কারের পক্ষে। বাংলাদেশকে রক্ষা করতে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সর্বদা রাজপথে ছিলাম, আছি, থাকবো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতৃবৃন্দদেরকে আহ্বান করব, আপনারা দেশের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করবেন। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, আমার নেতা, জননন্দিত নেতা, জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাই জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসিরউদ্দিন নাসির ভাই জিন্দাবাদ। ঢাকা জেলা উত্তর ছাত্রদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। এই সারা বাংলাদেশে কোন নেত্রী আছে? আপোষহীন কোন নেত্রী আছে? এই মা মাটি মানুষের কোন নেত্রী আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া রহমান, খালেদা তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে।